কত পারে
সালাম আলাইকুম। বাগানের দিকে একটু আসলাম। টানা সিন্দ্রি গাছগুলো একদম এলোমেলো হয়ে আছে, পরিচর্যা নাই। মূলত এখানে আমের বাগান ছিল, পরবর্তীতে মনে হয় কিছু কাঁঠালের চারা লাগানো হয়েছিল। যে বছর লাগানো হয়েছে এরপর দুই বছর ভালোই আম আসছিল। এখন আস্তে আস্তে পরিচর্যা কমে গেছে, মানুষ নেই বাড়িতে, তো সেই কারণে এই গত দুই বছর আবার আম কম আসছে। মোট চার বছর হয়েছে এই গাছগুলার। তো এখন দেখি একটু কাটাকাটি করে দেওয়া যাবো, আমি আবার চলে যাবো কিছুদিন পরে। সাবরিয়া এদিকে আয়। আমি দেখাচ্ছি, তবে সবগুলা গাছে বোল আসে নাই, একটা গাছে মুকুল আসছে, এটাতে মুকুল আসছে এবং এটাতেও মুকুল আসছে, তার পাশাপাশি এটাতেও মুকুল আসছে। আহ সাবি, এটার ইয়ে খুব বোলগুলো কই? আমের বোল
ওই যে।
কিনে কইলি? ওই এখানে মুকুল গুলো
হ্যাঁ হ্যাঁ, দরনে ভেঙে গেছে কেন না
ভেঙে লাইছস? আল্লাহ, এ এ ধরে না এটার মধ্যে। সারা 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 কিছু হইতো না।
কি হইতো না।
এটা তো মুকুল আসবে মনে হয় যত সম্ভব। ওইদিকে আছে আমের চারা, এখানে মোট দশটা পনেরোটার মতো চারা আছে কলম, যেটা কলম করা আর কি। নে হম পানি দিলে ভালো হইতো গাছগুলোতে, পানি না।
এটা কাদা গাছ আছিল। হ্যাঁ,
বইলে কে ভেঙে গেলে
আওয়া এটা দরনে ভেঙে গেছে গা, এটা নরম না।
বইলে ধরে নরম বইলে
ওই যে ওই যে উপরে।
এটা দেখে বড় হয়, লম্বা লম্বা।
হ্যাঁ, সব দিলাম লাম্পা লাম্পা কি বড় বড় হয়।
তিনটা গাছে ইতিমধ্যে বোল আসছে। পরিচর্যার অভাবে ফলন খুব কম আসতেছে। যদি ঠিকঠাক মতো পরিচর্যা করা হইতো তখন যতগুলো কলম করা গাছ আছে সবগুলো গাছেই আম আসার সম্ভাবনা ছিল। যদিও তিনটা গাছে আসছে, আর ওই যত মনে হয় দেখা যাচ্ছে মুকুল আসার সম্ভাবনা আছে। আম আসে নাই, কিন্তু মুকুল আসছে আর কি।